বন্ধুরা শুভ সকাল, তোমাদের সঙ্গে দেখা হলো আমার আবার একটি নতুন ব্লগে। তোমাদের সকাল সকাল এখন ব্লগ স্টার্ট করেছি সকাল 9টার সময়। আর সকালে যে যেখান থেকে ব্লগ স্টার্ট করছি খুব সুন্দর একটা প্লেস। আর এখানে প্রথমত বলে থাকি পুরো পুকুরে হাওয়া বয়ে যাচ্ছে, খুব ঠান্ডাই লাগছে। আর এদিকেও রয়েছে দেখো আমার পুকুর, আর পেছন সাইডেও রয়েছে আমার সদে ঘেরি। আর বন্ধুরা ঘেরি বলতে তোমাদের বলে রাখি, ঘেরি বলতে যেখানে নোনা জলের পুকুরগুলোকে সেগুলোকে আমরা অ্যাকচুয়ালি আমাদের ভাষায় ঘেরি বলি। আর এখন আমাদের পুকুরের কাছেই বেড়ানোর জন্য এসেছি। তোমাদের অ্যাকচুয়ালি ঘেরির থেকে পুকুর বলাটাই তোমাদের বেশি বুঝতে পারবে তোমরা যারা, কিন্তু আমাদের ভাষায় অ্যাকচুয়ালি পুকুর বললে পুকুরই বুঝতে পারবে, কিন্তু ঘেরি বললে অ্যাকচুয়ালি বুঝে যাবে। চলো আমাদের ভাষাও তোমাদের একটু কিছু জানিয়ে রাখলাম। আর দেখো এসেছি, এইটা হচ্ছে আমাদের ঘরের পুকুর। আর তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে এখন ভালোভাবে দেখাই। বন্ধুরা দেখো যে জায়গাটায় এসেছি তার চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখে নিই। দেখো এইটা হচ্ছে সবথেকে বড় নোনা জলের পুকুর বলতে পারো অ্যাকচুয়ালি, বা ঘেরি বলতে পারো। আর এদিকে দেখো, এদিকে তো পুরো জঙ্গল রয়েছে। আর এই সাইডটা দেখো, এই সাইডটেও প্রচণ্ড ঘেরি রয়েছে, কারণ এগুলোর মধ্যে একটা হচ্ছে অন্য ধরনের, কিন্তু আমাদের ঘরে পুকুর অ্যাকচুয়ালি এইটা হচ্ছে নোনা জলের পুকুর, মানে এতেও অনেক মাছ রাখা আছে, মানে ছাড়া আছে। আর একটু দূরে হাওয়া খেতেও চলে এলাম, আর একটু আমাদের ঘেরিটাও দেখতে চলে এলাম, তোমাদের দেখালাম ঘেরিটা। আর এবার চলো তোমাদের আমাদের ঘরে যেটা পুকুর রয়েছে সেই পুকুরটা দেখাই এখন। যেটা আমাদের ঘরে অ্যাকচুয়ালি পুকুর, দেখো এইটা হচ্ছে আমাদের ঘরে অ্যাকচুয়ালি পুকুর। আর এতেও অনেক মাছ রয়েছে, কিন্তু এখন তো রোদ উঠেছে সবের মাত্র, মাছ এক একটা দেখতেও পারছি, কিন্তু তোমরা ক্যামেরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু অ্যাকচুয়ালি এইটা হচ্ছে আমাদের ঘরে পুকুর। এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এসে এখন স্নান করে তাড়াতাড়ি ফ্রেশও হয়ে গেছি। চলো এখন মা খাবারও বেড়ে দিয়েছে, আজকে খাওয়া কি হয়েছে তোমাদের দেখাই চলো। আর বন্ধুরা আজকে খাওয়া হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে সবজি, আর তার সঙ্গে হয়েছে মাছের ঝোল।